আজকে আমরা অটোক্যাডের টেক্সট কমান্ড নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে বেডরুম বারো ফিট বাই বারো ফিট, আমরা এই লেখাটাই লিখব। প্রথমে আমরা লেখাটা সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। লেখার জন্য টি লেখে এন্টার, কি লেখে এন্টার, টি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট এইরকম একটা বক্স দিবেন, একটু বড় করেই নেবেন। এখান থেকে ফন্ট সাইজটা দিয়ে দিবেন, আমরা এখান থেকে টেন ইঞ্চি দিয়ে দিচ্ছি। কত ইঞ্চি? টেন ইঞ্চি। আর এখানে আপনি লিখে দিবেন বিইডি স্পেস, একটু স্কলারটা ঘুরায় ছোট করে নেবেন, স্কলারটা ঘুরাবেন, এখানে রুম লিখবেন, এদিকে বারো feet minus zero zero inch, okay, into দিয়ে দিবেন, এদিকে বারো feet minus zero zero inch. এই লেখাটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, এখান থেকে সেন্টার করবেন। এই লেখাটা যদি চাচ্ছেন যে আমি বোল্ড করে দেব, লেখাটা বোল্ড হবে, মোটা হবে, দেখবেন বোল্ড হয়ে যাবে। এটা ইটালিক করে দিবেন, অ্যাঙ্গেল করে দিবেন। অনেকে এখন বর্তমানে ফ্লোর প্ল্যানে এরকম অ্যাঙ্গেল করে দেয়, জাস্ট ওকে দিবেন, ওকে। এভাবে চাইলে খুব সহজেই অটোক্যাডের যে কোনো জিনিস আপনি লিখতে পারবেন। আমি যদি এখানে লিখব টি লিখে এন্টার, এরকম একটা বক্স নিচ্ছে। আমরা এখানে ফন্টের সাইজটা একটু পরে দিব। এখানে লিখে দিলাম Engr Momin Ahmed, okay, Momin Ahmed. এই লেখাটা সিলেক্ট করবেন, কন্ট্রোল এ, এখানে মেজারমেন্ট দিয়ে দিবেন এইট ইঞ্চি, এন্টার দেব। তারপর এখান থেকে আপনি চাইলে কালার টালারও চেঞ্জ করতে পারবেন, কি কালার দিবেন না দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। এখান থেকে আপনি ইটালিকও করে দিতে পারবেন, ইটালিক জাস্ট ওকে দিলাম, দেখেন কাজটা হয়ে গেছে। এভাবে চাইলে যে কোনো জিনিস খুব সহজেই আপনি অটোক্যাড দিয়ে লিখতে পারবেন।